পৃথার চক্রান্তে লগ্নভ্রষ্টা হলো দীপা। শেষ মুহূর্তে সূর্য এসে দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দীপার সম্মান রক্ষা করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্য চায় দীপাকে সেনগুপ্ত বাড়িতে এনে ওই বাড়ি থেকেই ধুমধাম করে দীপার বিয়েটা দিতে। আর দীপাও লাবণ্যের ইচ্ছেকে সম্মান জানিয়ে সোনারূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসে। কিন্তু জয় দীপা ও সোনারূপাকে নানাভাবে অপমান করতেই থাকে। অপরদিকে পৃথা নানা রকমভাবে চক্রান্ত করতেই থাকে যাতে দীপার সাথে অর্জুনের বিয়েটা না হয়। পৃথা বলে যে দীপা যাতে এই বাড়িতে বউ হয়ে না আসতে পারে আমি সেই ব্যবস্থাই করব, কারণ ও যদি এ বাড়িতে আসে তাহলে অর্জুনের সমস্ত সম্পত্তি আমি নিতে পারবো না, তাই বিয়েটা যেভাবেই হোক আটকাতেই হবে। এই বলে পৃথা ভিক্টরের কাছে যায় এবং বিয়েটা ভেস্তে দেওয়ার জন্য প্ল্যান করে। এরপর দেখতে দেখতে চলে আসে দীপার জীবনের সেই শুভ মুহূর্ত। দীপা কনে বেশে সেজে ওঠে আর অর্জুনও বর বেশে ছাদনাতলায় হাজির হয়। দীপাকে ছাদনাতলায় নিয়ে আসা হয়, শুভদৃষ্টি হয়, মালা বদল হয়, সাত পাক ঘোরাও হয়। এরপর আসে সিঁদুরদানের পালা। যখনই অর্জুন দীপার স্মৃতিতে সিঁদুরটা পরাবে করে, ঠিক তখনই অর্জুনের ফোনে একটা ফোন আসে যে পৃথা চক্রবর্তী কিডন্যাপড হয়েছে। তা শুনে চমকে ওঠে সবাই। অর্জুনের হাত থেকে সিঁদুরটা পড়ে যায়। অর্জুন বলে আমাকে এক্ষুনি যেতেই হবে। এই বলে অর্জুন দীপার স্মৃতিতে সিঁদুরটা না পরিয়েই বিয়ের মণ্ডপ ছেড়ে চলে যায়। দীপা একবার ভেঙে পড়ে। পুরোহিত বলে কি হবে এখন, বর তো চলে গেল, সময় যে পেরিয়ে যাচ্ছে, কোন যে লগ্নভ্রষ্ট হয়ে যাবে। দীপা মনে মনে ভাবে, অর্জুন দা তুমি একবারও আমার সম্মানের কথাটা ভাবলে না? লাবণ্য বলে কি করবো আমি এখন, আমার মেয়েটার কি হবে, আমার মেয়েটা কি তবে লগ্নভ্রষ্ট হয়ে যাবে? দীপাকে সবাই মিলে নানা রকমভাবে কথা শোনাতে থাকে। তখন আচমকা সূর্য এসে চিৎকার করে বলেন না, লগ্নভ্রষ্ট হবে না। সূর্যকে দেখে অবাক হয়ে যায় সবাই। দীপা বলে ডাক্তারবাবু। সূর্য দীপাকে বলে দীপা আমি তোমার কোনো অসম্মান হতে দেব না। এই বলে দীপার সাথে হওয়া সমস্ত অপমানের যোগ্য জবাব দিয়ে সূর্য বিয়ের মণ্ডপেই নিজের হাতে দীপার স্মৃতিতে সিঁদুরটা পরিয়ে দিয়ে দীপার সম্মান রক্ষা করে, দীপাকে লগ্নভ্রষ্ট হওয়ার হাত থেকে বাঁচায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন পৃথার চক্রান্তের হাত থেকে দীপাকে বাঁচিয়ে দীপার সম্মান রক্ষা করে দীপাকে স্ত্রীর মর্যাদা দেয়, আর এভাবেই যেন সূর্য দীপা এক হয়ে যায়। কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।